হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা বেবি প্যান্ট কাটিং করতে হয় এবং সেলাই করতে হয় তার একটি ভিডিও নিয়ে। এটাকে জাঙ্গিয়া প্যান্টও বলা হয়। আমি এটা এক বছরের বাচ্চার প্যান্ট বানিয়েছি। আপনারা সেম নিয়ম ফলো করে এটা বড় বাচ্চাদের ক্ষেত্রেও করতে পারেন বা এর থেকে ছোট বাচ্চাদের ক্ষেত্রেও করতে পারেন। এখন আমি সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। চার ভাঁজে ভাঁজ করার পর আমার এখানে আট ইঞ্চি পরিমাণ পোস্ত থেকেছে। এখন আমি আট ইঞ্চি পরিমাণ পোস্ত নিয়েই কাজ করব। এজন্য প্রথমে আমি যে রাবার ঘরটা বা বনের সাইড সেটা দেড় ইঞ্চি পরিমাণ মার্কিং করে নিলাম। অবশ্যই দেড় ইঞ্চি পরিমাণ নেবেন, আর এর থেকে চিকন করতে চাইলে আপনারা একটু এক ইঞ্চি পরিমাণও নিতে পারেন। আমি এখানে এক বছরের বাচ্চার জন্য করব, এজন্য লম্বা নিচ্ছি আট ইঞ্চি পরিমাণ। আর লম্বাটা বলতে শুধু লংটা, আমার সেলাইয়ের ভিতর যাবে না। উপরে রাবার অংশও আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ, মোট সাড়ে আট ইঞ্চি পরিমাণে এখানে দাগ টেনে নিলাম। এখন আমি যে পট্টির সাইড বা পেন্টির যে সাইডটা থাকে বা জাঙ্গিয়ার, সেই সাইডটা আড়াই ইঞ্চি পরিমাণ নিলাম। আড়াই ইঞ্চি পরিমাণ নেওয়ার পর উপর থেকে আমি হাই নিব পাঁচ ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের বাচ্চার ক্ষেত্রে ছোট বড় করে নিতে পারেন। আমি এখানে এক বছরের বাচ্চা যেহেতু সেহেতু পাঁচ ইঞ্চি পরিমাণে নিয়েছি। এখন আমি আড়াই ইঞ্চি পরিমাণের মাপ আর পাঁচ ইঞ্চি পরিমাণের মাপ একসাথে দাগ টেনে নিলাম। দাগ টানার পর পিছনের সাইড কমপ্লিট। এখন সামনের সাইডের জন্য আমি এক ইঞ্চি পরিমাণ একটু কার্ভ করে কাটিং করব, সেজন্য দাগ টেনে নিলাম। এই আমার শেপ করা হয়ে গেল। এখন আমি এগুলো কেটে নিব। দেখুন, আমি আমার যে মার্জিনটা টেনে নিয়েছিলাম বা দাগ টেনে নিয়েছিলাম সেই অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। আমার কাটিংটা হয়ে গেল, এক পার্ট কাটিং হয়ে গেল। এখন আমি সামনের পার্টের যে কার্ভটা করেছিলাম সেই কার্ভটা কেটে নিব। এটাই হচ্ছে মূলত কাটিং, খুব সহজ, একদম ইজি, মাত্র দুই মিনিটও আমার লাগেনি কাটতে। আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই এভাবে কাটবেন, তাহলে আপনাদের ছোট বাচ্চাদের বা বড়দেরও এইভাবে প্যান্ট সেলাই করতে পারবেন বা কাটতে পারবেন। এখন আমি যে কুচি দিব নিচে, কুচির জন্য আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিব। এখানে আমার চার ভাঁজেই কাপড় আছে, আমি দুই ইঞ্চি মার্জিন টেনে নিলাম। এখন আমি এটা কেটে নিব। আমি একটু একটু বড় বা মিডিয়াম সাইজ করব, এজন্য দুই ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট বড় নিতে পারেন। এখন আমি সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের যে পট্টির অংশ বা যে নিচের অংশ ছিল সেই অংশটা দুই পার্টে জয়েন্ট করে নিচ্ছি। এখানে আপনারা সোজা পাশ বা উল্টা পাশ বলে কিছুই নেই, যেহেতু এক কালারের কাপড়, আপনারা যে কোনো একভাবে সেলাই করতে পারেন। আমি এখানে পরপর দুইটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি কুচির পাট করব, এজন্য আমি কুচিটা করে নেব। যে দুই ইঞ্চি পরিমাণ কাপড় আমি রেখেছিলাম সেই দুই ইঞ্চি পরিমাণ কাপড়ের প্রথমে নিচের সাইডটা আমি দুই ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আমাদের কুচির অংশটা উপরে থাকবে আর সেলাইয়ের পাটটা যেহেতু নিচে থাকবে, এজন্য আমরা নিচের পাটটা সেলাই করে নিব।
এই সেম প্রসেসে আমি সম্পূর্ণ পার্টটা সেলাই করে নিব, তারপর আমি কুচি দেব। দেখুন আমার সেলাই করা হয়ে গেল। এখন আমি একটু বা বোতাম সেলাই বা দাঁতের মতো করে পরপর পরপর কুচি দিয়ে নেব। এর চাপা কুচি বলা হয়। কুচিটা দেওয়া হয়ে গেলে আমি জাঙ্গিয়ার কাপড়টা উপর সদর পাট বা সোজা সাইডে রাখবো আর কুচির কাপড়টা উল্টা সাইডে রেখে দেখুন সেলাই করে নিচ্ছি। কুচির পাশটা উল্টা রাখবেন আর জাঙ্গিয়ার পাশটা বা প্যান্টের পাশটা সোজা সাইডে রাখবেন, তাহলেই হবে, উল্টা সদর কোনো সমস্যা হবে না। এখন আমি এর উপর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবেন, তাহলে আপনার ফিনিশিংটা বা যে কুচির অংশটা সেটা উঁচু নিচু হয়ে থাকবে না, একটা সমান লেভেল হয়ে থাকবে। সেম প্রসেসে আমি দুইটা পার্টই কমপ্লিট করে নিব। এখন আমি এর যে দুই সাইড, সাইড দুইটা জয়েন্ট করে নিচ্ছি। আমি সমান করে ধরেছি, ধরে সাইডটা জয়েন্ট করে নিচ্ছি। এখানে আমি পরপর দুইটা সেলাই দিব, তাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সেমভাবে আমি দুইটা কাজই করে নিলাম। এখন আমি উপরে যে রাবার ঘর, এই রাবার ঘর সেলাই করার জন্য প্রথমে আমি দুই ফোল্ড করে এখানে চিকন করে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে একবারেই রাবারটা বসাতে পারেন, তো আমি দুই দুইভাবে করছি বা দুইবার করব, এই জন্য প্রথমে সেলাই করে নিলাম। এখন আমি রাবারটা দেখিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম সাইজের যে রাবারটা আছে সেটা ব্যবহার করছি। এখানে আমি এক বছরের বাচ্চার জন্য সাত ইঞ্চি পরিমাণ, মানে দুই পাটে চোদ্দো ইঞ্চি হবে, এক পাটে সাত ইঞ্চি হবে, আর সেটা জয়েন্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে চিকন বা মোটা রাবার ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে পরপর দুইটা সেলাই দিয়ে নিচ্ছি, এতে রাবারটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর একটা নিরাপদ দূরত্বে আমি এই রাবারটা সেট করে নিচ্ছি। অবশ্যই সদর পিঠে আপনারা মানে প্যান্টটা সোজা সাইডে রাখবেন আর রাবারটা উল্টা সাইডে রেখে সেলাইটা করবেন, তাহলে সুবিধা হবে। আমার রাবারটা সেলাই আমি অফ স্ক্রিনে করে নিয়েছি। এখন আমি রাবারের মাঝখান থেকে আরেকটা সেলাই দিয়ে নিব। এজন্য আমি প্যান্টটা দুই হাত দিয়ে টেনে টেনে সেলাই করছি। দেখুন, দুই হাত দিয়ে টেনে টেনে সেলাই করবেন, তাহলে কুচিটা অনেক সুন্দর দেখা যাবে। এই ব্যাস শেষ প্যান্টের কাটিংটা। দেখুন কতটা সহজে আমি এই জাঙ্গিয়া প্যান্টটা বা বেবি প্যান্ট তৈরি করে নিলাম। আমার কাজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন সকল ভিডিও আপনার চ্যানেলে পেয়ে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।